মদিনা সনদ, মদিনা চার্টার বা মদিনা সংবিধান নামেও পরিচিত, ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর প্রণয়ন করেছিলেন। এটি বিশ্বের প্রথম লিখিত সংবিধান হিসেবে বিবেচিত হয়, যা একটি বহুধর্মীয় ও বহুজাতিক সমাজের মধ্যে শান্তি, ন্যায়বিচার ও সহাবস্থান নিশ্চিত করে। ছয় শত বাইশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর সাহাবীরা মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মদিনায় তখন বিভিন্ন গোত্র ও ধর্মের মানুষ বসবাস করত, যার মধ্যে আরব মুসলিম, ইহুদি ও পৌত্তলিক গোত্র অন্তর্ভুক্ত ছিল। মদিনার সমাজে বিভিন্ন গোত্র ও ধর্মের মধ্যে সংঘাত ও বিভেদ ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্য ছিল একটি ঐক্যবদ্ধ ও শান্তিপূর্ণ সমাজ গঠন করা। মদিনা সনদের প্রধান উদ্দেশ্য ছিল মদিনার সকল গোত্র ও ধর্মের মধ্যে শান্তি ও সহাবস্থান নিশ্চিত করা, সকল নাগরিকের অধিকার ও দায়িত্ব স্পষ্টভাবে নির্ধারণ করা, মুসলিম, ইহুদি ও অন্যান্য গোত্রের মধ্যে একটি ঐক্যবদ্ধ সমাজ গঠন করা, মদিনাকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা। মদিনা সনদের প্রধান ধারা। মদিনা সনদে মোট সাতচল্লিশটি ধারা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ধারাগুলো হল: মদিনার সকল নাগরিক, মুসলিম, ইহুদি ও অন্যান্য, একটি একক সম্প্রদায় উম্মাহ গঠন করবে। তারা একে অপরের সাথে শান্তি ও সহযোগিতায় বসবাস করবে। প্রতিটি গোত্র ও ধর্মের মানুষ নিজেদের ধর্ম ও রীতিনীতি অনুযায়ী জীবনযাপন করতে পারবে। কোনো অপরাধ সংঘটিত হলে তা সকল গোত্রের জন্য সমানভাবে প্রযোজ্য হবে। ন্যায়বিচার প্রতিষ্ঠার দায়িত্ব সকলের। মদিনা আক্রান্ত হলে সকল গোত্র একত্রিত হয়ে শহর রক্ষা করবে। কোনো গোত্রের মধ্যে বিরোধ দেখা দিলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা নিষ্পত্তি করা হবে। রক্তপণ, দিয়াত এবং যুদ্ধবন্দীদের বিষয়ে স্পষ্ট নিয়ম নির্ধারণ করা হয়। মদিনা সনদ বিশ্বের প্রথম লিখিত সংবিধান হিসেবে স্বীকৃত, যা একটি বহুধর্মীয় ও বহুজাতিক সমাজের জন্য নিয়ম প্রণয়ন করে। এই সনদ ধর্মীয় সহিষ্ণুতা ও বহুত্ববাদের একটি অনন্য উদাহরণ। এটি প্রমাণ করে যে islam শান্তি ও সহাবস্থানের ধর্ম। সনদে সকল নাগরিকের অধিকার ও দায়িত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যা ন্যায়বিচার ও সমতার ভিত্তি তৈরি করে। মদিনা সনদ একটি রাষ্ট্রীয় কাঠামোর ভিত্তি স্থাপন করে, যা পরবর্তীতে ইসলামী রাষ্ট্রের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মদিনা সনদের মাধ্যমে মদিনায় শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়। বিভিন্ন গোত্র ও ধর্মের মধ্যে সহযোগিতা বৃদ্ধি পায়। শান্তিপূর্ণ পরিবেশে islam দ্রুত গতিতে প্রসার লাভ করে। মদিনা ইসলামী রাষ্ট্রের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। মদিনা সনদ পরবর্তীতে বহুধর্মীয় ও বহুজাতিক সমাজের জন্য একটি আদর্শ মডেল হিসেবে বিবেচিত হয়। বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। একটি সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠা করা অপরিহার্য। ঐক্যবদ্ধ সমাজ গঠনের মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। মদিনা সনদ ইসলামের ইতিহাসে একটি মাইল ফলক, যা শান্তি, ন্যায়বিচার ও সহাবস্থানের মূল্যবোধ প্রতিষ্ঠা করে। এটি আজও বিশ্বের জন্য একটি অনুপ্রেরণাদায়ক দলিল।